আপনারা কেউ কি জানেন কিভাবে মার্ডার হয়েছে?
না স্যার, আমরা কেউ দেখিনি।
এই লাশটাকে তুলে নিয়ে গিয়ে পোস্টমর্টমের ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার।
আমরা তদন্ত করে দেখছি এর আসল রহস্য কি।
এই গাড়ি থেকে ট্রেচারটা নিয়ে এসো, লাশ তুলতে হবে।
আপনারা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন? শহরে একটার পর একটা মার্ডার হয়ে যাচ্ছে, আপনারা এখনো পর্যন্ত আসামিকে গ্রেপ্তার করতে পারছেন না। আপনাকে আমি এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের মধ্যে আসামিকে আমি লকআপে দেখতে চাই, না হলে কিন্তু আমি অন্য কোনো ব্যবস্থা নিতে বাধ্য হব।
স্যার।
স্যার মাথা গরম করবেন না, ঠান্ডা হন। এই নিন জল খান।
আমি মরছি আমার জ্বালায়, আর আমাকে এসেছে জল খাওয়াতে। এই শহরে যত ক্রিমিনাল আছে সবার ফাইলগুলো আমার সামনে নিয়ে এসো।
এ স্যার।
গেট খোলো।
সারাদিন তো অফিসে ছিলে, ফোন করেছি তাও ফোনটা রিসিভ করনি। এখন আবার বাড়িটাও অফিস বানিয়ে ফেললে, বাড়িতে এসেও কাজ করতে হবে। চলো খেয়ে নেবে।
না, আমি এখন খাবো না, একটু ব্যস্ত আছি, তুমি খেয়ে নাও।
সব সময় ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, আর কত ব্যস্ত থাকবে? বাড়িতে এসে অন্তত আমাকে একটু সময় দাও।
sabnam, তুমি বুঝতে পারছো না, আমাদের থানার আন্ডারে একটার পর একটা মার্ডার হয়েই চলেছে। ওই আসামিকে খুঁজে পাচ্ছি না বলে উপর মহল থেকে চাপ দিচ্ছে। আমি এখন কি করব বলো? আমাকে যেভাবেই হোক ওই আসামিকে খুঁজে বের করতেই হবে।
সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকো, আমাকে আর সময় দিতে হবে না।
স্যার আপনি আসুন, আসুন, ভিতরে আসুন।
আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
বলুন স্যার।
আপনার ওয়াইফ মার্ডারের বিষয়ে আপনার কি কাউকে সন্দেহ আছে? আপনার কি আগের কোনো শত্রু আছে?
না স্যার, আমাদের কোনো শত্রু নেই। আমি বুঝতে পারছি না এভাবে কেন মার্ডার হয়ে গেল।
ও কাদের সঙ্গে মিশতো, কোথায় কোথায় চলাফেরা করতো, ও সমস্ত ডিটেলস আমার চাই।
স্যার আমি আপনাকে সব বলছি।
ঠিক আছে, আমরা দেখছি। ফোনটা দাও তো।
কি ব্যাপার, ওর মোবাইল Irani ফোন করছে কেন?
হ্যাঁ বলো।
তুমি এখন ব্যস্ত আছো?
আমি একটু ব্যস্তই আছি, পরে কল করব।
এত ব্যস্ত কিসের?
শহরে একটার পর একটা মার্ডার হয়েই চলেছে, ওই নিয়ে একটু চিন্তিত আছি।
আর চিন্তিত হওয়ার দরকার নেই, এই মার্ডারের পিছনে আমি সমস্ত তথ্য জানি।
কি, তুমি সমস্ত কিছু জানো? ঠিক আছে, আমি এক্ষুনি তোমার কাছে আসছি।
না না, এখন আসতে হবে না, এখন আসলে একটু সমস্যা হয়ে যাবে। আমি কাল তোমার সাথে সামনাসামনি দেখা করে সমস্ত কিছু বলবো।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে দেখা করছি। আইনের চোখে ধুলো দেওয়া সহজ না, এবার দেখব আসামি কিভাবে গা ঢাকা দিয়ে থাকে। ওর খেলা এবার শেষ।
সারাক্ষণ তো কাজ নিয়ে ব্যস্ত থাকো, আমাকে আর সময় দিতে হবে না। আমার উপর তো তোমার কোনো খেয়ালই নেই।
আরে শাবনাম, তুমি এত চিন্তা করছো কেন? এই কেসটা সলভ হয়ে যাক, আমি বেশ কয়েকদিনের ছুটি পাবো, তারপর তোমাকে নিয়ে দার্জিলিংয়ে ঘুরতে যাব। শুধু একবার কেসটা সলভ হতে দাও।
হ্যাঁ হ্যাঁ দেখবো আমাকে নিয়ে কত ঘুরতে যাও। এই কেসটা সলভ হবে, আবার তো আর একটা কেস এসে জুটে যাবে।
আরে না না, তোমাকে নিয়ে যাবো বলেছি, নিয়ে যাব। এবার চলো, আমাকে দুটো খেতে দেবে। কি হয়েছে ওখানে? কি হয়েছে?
একটা মেয়ে মার্ডার হয়ে গেছে।
ও শিট! জগাইপুর স্কুল মোড়ে আবার একটা মার্ডার হয়েছে, লাশটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
Yes sir.
আবার তো আর একটা মার্ডার হয়ে গেল, এখন পর্যন্ত আসামির হদিশ পেলে না। তোমরা কিভাবে ডিউটি করছো?
স্যার, যে মেয়েটা মার্ডার হয়েছে ওই মেয়েটার কাছে আসামির সমস্ত ডিটেলস ছিল। আমি ওর সঙ্গে তথ্য জানতেই যাচ্ছিলাম, আমি ওখানে পৌঁছানোর আগেই ওকে মার্ডার করে দিয়েছে।
কিন্তু তুমি কি করে জানলে ও আসামি সমস্ত ডিটেলস জানতো?
স্যার, ও আমাকে কালকে রাতে ফোন করেছিল, আমি ফোনে বলতে বললাম, কিন্তু ও বলল না, সামনাসামনি বলবো বলে।
স্যার, ও যে আমাকে তথ্য দিচ্ছে এই ব্যাপারটা মনে হয় আসামি জেনে গিয়েছিল, তাই ওকে মার্ডার করে দিয়েছি।
তুমি কি এইসব ঘটনা কাউকে বলেছিলে?
না স্যার, কাউকে বলিনি।
তোমাকে যখন ও ফোন করে তখন তুমি কোথায় ছিলে?
তখন আমি বাড়িতে ছিলাম স্যার, কারোর জানার কথা না।
আচ্ছা বুঝেছি, তার মানে খুনি যেভাবেই হোক আমাদের সব প্ল্যান জানতে পেরেছে। দিন দিন বিষয়টা আরো জটিল হয়ে যাচ্ছে। এখন থেকে এই বিষয়টা নিয়ে আমিও লড়ব।
Yes sir.
চোর চোর চোর, আমার মালা নিয়ে পালাচ্ছে। এই আমার মালা দিয়ে যা, আমি কিন্তু পুলিশের বউ। মালা না পেলে তোদের কিন্তু খবর আছে। আমাকে সময় না দিয়ে দিনরাত ডিউটি করে সমাজের কি উন্নতি করেছো?
কেন, কি হয়েছে?
কি আবার হবে, পার্লার থেকে আসার সময় দুটো চোর আমার গলা থেকে মালা চুরি করে নিয়ে পালাচ্ছিল। তুমি একাই যত চেষ্টা করো না কেন সমাজকে কোনোদিন পরিবর্তন করতে পারবে না। তাই অত ডিউটি বাদ দিয়ে ফ্যামিলিতে একটু সময় দাও।
কে চুরি করেছিল? তুমি কি কাউকে চিনতে পেরেছো?
না থাক, চেনার আর দরকার হবে না। পুলিশের বউ বলেছি আর মালা ফেলে দিয়ে পালিয়েছি।
তাহলেই বোঝো আমার কত ক্ষমতা, আমার নাম শুনলে লোকে কত ভয় পায়।
তোমাকে দেখে যে কত ভয় পায় সে তো আমি জানি।
স্যার স্যার, ডাক বাংলার কাছে আরেকটা মেয়ে লাশ পড়ে আছে।
তুমি এসব কি বলছো? শহরে আবারও একটা মার্ডার? দিন দিন একটার পর একটা মার্ডার হয়ে চলেছে, আসামির কোনো হদিশই পাচ্ছি না। আমি এক্ষুনি আসছি, তুমি ওখানকার লোকাল থানায় ফোন করো।
ঠিক আছে স্যার।
হাতে কিছু একটা আছে মনে হচ্ছে, দেখো তো কি আছে।
দেখছি স্যার।
স্যার, এটা তো একটা মালা।
অসীম, তুমি লাশটাকে বহরমপুর মেডিকেলে নিয়ে গিয়ে পোস্টমর্টমের ব্যবস্থা করো, আমি এইদিকে তদন্ত করছি। এবার দেখছি আমাদের হাত থেকে খুনি কিভাবে বেরিয়ে যায়। এই হলমার্কের নাম্বারটা সার্চ করে দেখো তো এই মালাটা কোন দোকান থেকে কেনা।
দেখছি স্যার। স্যার, এই মালাটা তো আমাদের শহরে একটা দোকান থেকে কেনা।
চলো ওর দোকানে।
স্যার, কি ব্যাপার, আপনারা আমার দোকানে কিছু হয়েছে?
এই মালাটার বিলটা দেখুন তো কার নামে আছে।
স্যার, এই মালাটা তো আমি পাঁচ বছর আগেই বিক্রি করেছি। আমাকে তো পুরনো বিল দেখতে হবে। আপনারা একটু বসুন, আমি দেখছি। স্যার, পেয়েছি।
দেখুন তো কি নামে আছে,
ওয়াসিম রেজা,
ঠিকানাটা কোথায় দেখুন তো।
আমতলা, মোবাইল নাম্বার চুয়াত্তর শূন্য সাত সত্তর।
কি ব্যাপার অসীম, সব কিছু তো তোমার সঙ্গে মিলে যাচ্ছে, মালাটা তো তুমি কিনেছো।
হ্যাঁ স্যার, এই মালাটা আমি আমার ওয়াইফকে অ্যানিভার্সারিতে গিফট করেছিলাম, কিন্তু এই মালাটা লাশের কাছে কিভাবে আসলো আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা, তোমাকে অত বুঝতে হবে না, চলো তোমার বাড়িতে চলো।
বসেন স্যার।
সাবনাম, তুমি স্যারের জন্য চা করে নিয়ে এসো।
Sabnam, দেখো তো এই মালাটা চিনতে পারছো কি না?
আমি তো ঠিক চিনতে পারলাম না। এটা তো আমার মালা না, আর আপনি আমাকে এইভাবে জিজ্ঞেস করছেন কেন?
Sabnam, তোমার মালাটা নিয়ে এসো তো।
মালাটা তো খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি মনে পড়ছে না।
চুপ করো তুমি, আবার মিথ্যা কথা বলছো। তোমার সব চালাকি ধরা পড়ে গেছে। সত্যি কথা বলো, তুমি ওই মেয়েগুলোকে মার্ডার করেছো কেন?
না না, আমি মার্ডার করিনি। আমি কেন মার্ডার করব?
তুমি কোনো রকম চালাকি করার চেষ্টা করো না, আমি সব ধরে ফেলেছি। তুমি ওই মেয়েগুলোকে মার্ডার করেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি মার্ডার করেছি।
এ তুমি কি বলছো Sabnam?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমি তোমাকে পাওয়ার জন্য ওদেরকে মার্ডার করেছি।
তোমার স্বামী তো তোমারই আছে, তাও তুমি ওদেরকে মার্ডার করলে কেন?
হ্যাঁ স্যার, আমরা দুজন প্রেম করে বিয়ে করেছিলাম। ও পুলিশের চাকরি পাওয়ার পর থেকে ও যেন কেমন বদলে গেছে। ও আর আগের মতো আমাকে সময় দেয় না। অনেক মেয়ের সঙ্গে কথা বলে, এমনকি আমার কলেজের বান্ধবীর সঙ্গেও হোয়াটসঅ্যাপে চ্যাট করতে দেখেছি। তারপর একদিন তো, ওগো, আমার চুলে হেয়ার স্পা করব, আমাকে একটু পার্লারে নিয়ে চলো না।
পার্লারে গেলে তোর সঙ্গে দেখাও হবে। ঠিক আছে, চলো চলো।
কি রে, তুই আমার পার্লারে আয় আয়।
হ্যাঁ, আমার চুলে হেয়ার স্পা করব, তাই আসলাম।
বস, করে দিচ্ছি।
তার মানে অসীম আমাকে আড়াল করে প্রীতির সঙ্গে এমন, এই জন্য অসীম আমাকে সময় দেয় না।
Sabnam হয়ে গেছে।
টাকাটা দিয়ে দাও।
না না, টাকা দিতে হবে না, তুই আমার বান্ধবী, তোর সঙ্গে টাকা নিলে হয়?
হ্যাঁ সোনা, বলো।
তোমার বউ কি ঘুমিয়ে গেছে নাকি?
হ্যাঁ, ও ঘুমিয়ে গেছে, তাই তোমার সঙ্গে কথা বলছি।
এই, আমার সঙ্গে একদিন দেখা করো। তোমার সঙ্গে কতদিন দেখা করিনি বলো তো?
কি করে দেখা করব বলো, থানাতে যা চাপ, দিন রাত ডিউটি করতে হচ্ছে। এই অনেক রাত হয়েছে, রাখছি। হ্যাঁ, সকালে আবার ডিউটিতে যেতে হবে।
তার মানে অসীম আমাকে আড়াল করে এইসব করে বেড়াচ্ছে। আমি ওকে কত ভালোবাসি, সব সময় ওকে খুশি রাখার চেষ্টা করি, তাও আমাকে থুয়ে অন্য নারীতে আসক্ত। আমার অসীমকে আমি কারোর হতে দেব না। সেই জন্য অসীম যতগুলো মেয়ের সঙ্গে কথা বলতো, আমি তাদের প্রত্যেককে নিজ হাতে খুন করেছি।
D T Bangla.